এটা আমাদের কৃষক স্টল। আমাদের সম্মানিত এক কৃষক ভাই, উনি তার নিজ জমিতে উৎপাদিত কন্দাল ফসল এখানে এনেছেন। আমরা তার কাছ থেকেই শুনবো তার ফসল সম্পর্কে।
আসসালামু আলাইকুম। বেতকা ইউনিয়ন চাঙ্গুরি গ্রাম, চাঙ্গুরি থেকে আসছে কচুটা। প্রায় চার বছরের মতো এই কচুটার বয়স। এখন ওজন হবে প্রায় পঁয়ত্রিশ থেকে আটত্রিশ কেজি ওজন হবে। তবে আলু এটা বিভিন্ন কাজে লাগে, ডাগা সহকারে খাওয়া যায়, সম্পূর্ণটা খাওয়া যাবে, শুকে পাউডার বানায় খাওয়া যাবে, এইভাবে খাওয়া যাবে, যেভাবে ইচ্ছা খাওয়া যাবে। তবে এটা বাত রোগের রসবাতের জন্য যারা বৃদ্ধ মানুষ, ছোট থেকে বড় সবাই খেতে পারবে, এটা খাওয়ার উপযোগী। এই এটার নাম হচ্ছে মানকচু, কেউ বলে ফ্যান কচু, কেউ বলে কিনা, কেউ বলে হাতি হাতি কচু, বিভিন্ন প্রকারের নাম আছে, এক এক জায়গায় এক এক পরগনা এক এক পদের নাম। যাই হোক, এটা এক মণ হবে না, কিছুটা কম হবে, মানে চল্লিশ কেজিতে কিছু কম হবে, ওজন করলে বোঝা দেব। এখন কালকে দেওয়া তো আলু তো পঞ্চাশ টাকা কেজি, যদি এটা পঞ্চাশ টাকা তারপর দুই হাজার টাকা দাম আছে। হ্যাঁ, পঞ্চাশ টাকা কেজি হইলো। এটা একটা সবজিতে সবজি, ঔষধি ঔষধি। যাই হোক, এইটাই। আরো কিছু আছে, এইগুলা ছোট, এটা বড়, এটি এখানে উপস্থিত করছি। এইটা জি, এটা আরেক আরেক কোম্পানি।
এটা এটা আপনার এটা আপনি উৎপাদন করে কিরকম কিরকম লাভ ক্ষতি এরকম?
লাভ ক্ষতি নেই, এটা আনাজ কানাচ যে কোনো জায়গায় লাগানো যায়। এটা আপনার যেখানে মানে আবাদ করেন না, ফসল করেন না, ওখানে লাগায় রাখতে পারেন। যে আপনি দরকার না, জায়গাটা পড়ে রয়েছে, শুধু খালি খালি জায়গাটা পড়ে রয়েছে, ওখানেও এটা রোপণ করতে পারেন।
এই এই চাষাবাদ করে আমরা কি একটু লাভবান হতে পারি এই বিষয়ে কিছু বলবেন?
লাভবান হতে পারে। এখন হচ্ছে চাহিদার উপর নির্ভর, যদি চাহিদা থাকে তাহলে লাভবান।
এটা তো আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস, তরি তরকারি লাগে, এটা আমাদের প্রয়োজন।
নিত্য প্রয়োজনীয় জিনিস। হ্যাঁ হ্যাঁ,
তো এই জিনিসটা যদি আমরা বাড়ি আঙিনায় বা যে কোনো জায়গায় এটা লাগাই, এটা
বাড়ির আঙ্গিনায় করতে পারে তাহলে লাভবান। খাইলেও এটা উপকারে আসবে, ক্ষতি না, এটা খাইলে লাভ আছে। এটা পাউডার বানায় খাওয়া যায়, এটারে শুকায় কাইটিয়া শুকাইয়া পাউডার করিয়া তারপর এটা হয়তো মশলার সাথে বা মধুর সাথে চিনি বা গুড়ের সাথে মিশিয়া এটা আপনি খাইতে পারেন।
এটা তো আমরা একটা ওষুধ হিসেবে ব্যবহার করতে, এটা আমরা কি কি রোগের এটা উপকার?
খাইলে ওষুধ হিসাবে পারে। এটা হাড়ের উপকারে, বাতের উপকারে হয়, দেহের রক্তর দিকে ভালো। এটা যারা মানে, কারণ আমি তার ওষুধের ব্যাপারে বলতে পারবো না, তবে এটা আমি খাইছি, আমি খাইছি, এটার ডাগা খাইছি, এটাও খাইছি।
আচ্ছা, ঠিক, thank you আপনার।
তা আমার ব্যাপার আমি বলছি ভালো, এটা খাওয়া যায়, খাওয়ার উপযোগী।